আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারিভাবে বিনামূল্যে যে টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন চালু হয়েছে, আমরা সেখানে কিভাবে দুই থেকে পনেরো বছরের সকল শিশুর জন্য টিকা, টাইফয়েডের টিকা নেব সে বিষয়ে আমরা আজকে জানব। তো প্রথমে আমরা জানি এই টিকা কাদেরকে দিতে হবে। দুই থেকে পনেরো বছর বয়সী সকল শিশুকে এই টিকা দিতে হবে। তো এই টিকা কোথায় দিতে হবে? এই টিকা দেওয়ার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা স্থানীয় এলাকা যেখানে ইপিআই টিকা শিশুদের দেয় সেখানে সেই কেন্দ্রে টিকাটা নিতে হবে। আর যারা যে সকল শিশু স্কুলে পড়ালেখা করে তারা টিকাটা নেবে, তাদের স্কুল ক্যাম্পেইনের মাধ্যমে তাদের শিক্ষা প্রতিষ্ঠানেই তাদেরকে টিকাটা প্রদান করা হবে। আর এই টিকাটা এবার এ পর্যায়ে আমরা জানবো এই টিকাটা কীভাবে নিবন্ধন করতে হয়। টিকাটা নিবন্ধন করার জন্য শুধুমাত্র একটা মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার এবং একটি শিশুর জন্ম নিবন্ধন সার্টিফিকেট, এ দুটো হলেই টিকাটা নিবন্ধন করতে হয়। টিকাটা নিবন্ধন আমরা অনলাইনে করতে হবে। এবার এ পর্যায়ে আমরা জানবো অনলাইনে কীভাবে নিবন্ধন করতে হয়। আমরা চলুন শিখে আসি। নিবন্ধনের জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে vaxepi লিখে সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে সিটিজেন পোর্টাল নামে একটা ওয়েবসাইট আসবে, vaxepi gov dot B D. এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন এই অপশনটা চলে আসবে। আমরা প্রথমে কি করব, জন্ম তারিখটা এখানে সিলেকশন করে দেব। জন্ম তারিখটা সিলেকশন করলাম। এরপর সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন নম্বরটা আমাদের এখানে লিখে দিতে হবে। জন্ম নিবন্ধন নাম্বারটা লিখলাম। তারপর আমরা এখানে লিঙ্গ সিলেকশন করব, পুরুষ হলে পুরুষ এবং মেয়ে হলে মেয়ে এবং অন্যান্য হলে অন্যান্য। এরপরে এই ক্যাপচাটা আমরা এখানে ক্লিক করব, লিখে দেব। এরপরে আমরা যাচাইকরণ বাটনে ক্লিক করব। ক্লিক করলে অটোমেটিক্যালি জন্ম নিবন্ধনের নাম অনুসারে এখানে সব ইনফরমেশন ইনফরমেশন চলে আসবে। এরপরে আমরা কি করবো, একটা সচল মোবাইল নম্বর এখানে লিখে দেবো। এরপর ইমেল অ্যাড্রেসটা এখানে আমরা দিয়ে দেবো, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে দেবো। তারপরে আমরা যে ঠিকানা সে শিশুটি বর্তমানে বসবাস করছে সেই ঠিকানা উল্লেখ করবো। এখানে আমি এখানে উল্লেখ করছি, আমি সব কিছু লিখে দিয়ে দিচ্ছি। এখানে জেলা, থানা, উপজেলা, ইউনিয়ন, ইউনিয়ন আমি এখানে লিখে দিচ্ছি, ওয়ার্ড নাম্বার লিখে দিচ্ছি। এখানে গ্রাম বা মহল্লার নাম্বার লিখে দিতে হবে। এখানে বাড়ি বা হোল্ডিং নাম্বার যদি থাকে তাহলে লিখে দিতে হবে। ওকে, এরপরে আমরা কি করব, এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের একটা ওটিপি পাঠাবে পাঁচ সংখ্যা, পাঁচ মিনিটের মধ্যে। আমরা ওটিপিটা এখানে লিখে সাবমিট করলে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আমার মোবাইল নাম্বারে ওটিপিটি চলে এসেছে, আমি এখানে লিখে দিচ্ছি এরপর আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন vaxepi টিকার নিবন্ধন হয়েছে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিশুর নাম এবং তার পিতামাতার নাম এসেছে, জন্ম সনদ নাম্বার এসেছে এসেছে। এখন যদি আমরা প্রোফাইলে প্রবেশ করি প্রোফাইলে প্রবেশ করি তাহলে আমরা তার বিস্তারিত ইনফরমেশন এখানে দেখতে পারবো। এখন আমরা করব এই ড্যাশবোর্ড থেকে আমরা এখানে টাইফয়েডটা সিলেকশন করব। টাইফয়েড সিলেকশন করলে এখানে লেখা থাকবে সে যদি পড়ালেখা করে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করার জন্য এখানে এক ধরনের অপশন আছে, আর এখানে যারা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে বা শিক্ষা পড়ালেখা করে না, বহির্ভূত, তাদের জন্য এটা, তারা এটা সিলেকশন করবে, আর যারা পড়ালেখা করে তারা এটা সিলেকশন করবে। তো আমি এটা সিলেকশন করলাম। এরপর আমি বিভাগ সিলেকশন করব। বিভাগ সিলেকশন করলাম ময়মনসিংহ সিটি কর্পোরেশন, জেলা বা সিটি কর্পোরেশন, তারপর থানা। এখানে আমি ইউনিয়ন সিলেকশন করছি, ওয়ার্ড নাম্বার। এখানে আমি প্রতিষ্ঠানের নাম সিলেকশন করছি, কোন ক্লাসে পড়ালেখা করে সেটা আমি সিলেকশন করে দিচ্ছি। এরপর যদি আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করি, আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন typhoid vaccine card download করুন। এখানে আমরা যদি এখানে কার্ড ডাউনলোড করি তাহলে ইনস্ট্যান্ট আমাদেরকে একটা টাইফয়েডের টাইফয়েড টিকার কার্ডটা আমাদের দিয়ে দিবে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে টাইফয়েড টিকার কার্ডটি এখানে চলে এসেছে। এরপরে আমরা এটা কি করব, প্রিন্ট করে নেব। আমরা এটা যদি দেখতে পাচ্ছেন প্রিন্ট করে এটা আমরা যেদিন আপনার স্কুলে বা আপনার টিকা কেন্দ্রে টিকা দিবে আমরা সেখানে নিয়ে যাব এই কার্ডটি, নিয়ে গেলে আমাদেরকে টিকা দিয়ে দিবে। আর এরপরে আমরা দেখব টিকার কার্ড কিভাবে ডাউন সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হয়। এখানে আপনারা আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে টাইফয়েড vaccine সনদ ডাউনলোড করুন। তো এখানে যদি এখানে যদি আপনি টিকাটি নেওয়া সম্পূর্ণ হয়ে থাকে, এখানে যেহেতু স্ট্যাটাস দেখাচ্ছে যে Vaccine এখনো পায় নাই, আর এই টিকাটা টিকা দেওয়ার পরে টিকাদান কর্মীরা এটা অনলাইনে আপলোড করে দিবে, তখন আপনি এখান থেকে Vaccine সনদ ডাউনলোড করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।